আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু করব 185 পৃষ্ঠার একক কাজ 1 থেকে 5 পর্যন্ত। তো এখানে আমাদের প্রথমে বলা আছে x square minus 3x plus 2, x square minus 3x plus 2, এটা আমরা এখন সমাধান করব। তো x square minus 3x plus 2 আমরা লিখে নিলাম। আর এখানে আমরা প্রথম এবং শেষ মিলাবো। প্রথমে আমাদের কোনো সংখ্যা বা কোনো সহগ নেই, শেষ হচ্ছে আমাদের সহগ 2। তাহলে এখানে কোনো না থাকার কারণে আমরা এখানে 1 ধরে নিলাম, এখানে আমাদের 2, তাহলে একের সাথে 2 গুণ করলে হয় 2। আর এই মাঝখানে হচ্ছে আমাদের প্লাসের 3x, এই প্লাসের 3xকে আমরা এমনভাবে ভাঙাতে হবে যাতে করে আমরা যোগ করলে পাই প্লাসের 3x এবং গুণ করলে পাই 2। আমরা প্রথমে যেভাবে লিখে নিলাম। এখানে 3 যদি আমরা ভাঙাই তাহলে 2 2x plus x, এখানে হচ্ছে প্লাসের দুইটা এক্স, এখন হচ্ছে প্লাসের একটা এক্স। তাহলে এই একটা এক্সে এবং দুইটা এক্সে মিলে হচ্ছে আমাদের তিনটা এক্স। তাহলে আমাদের এখানে হচ্ছে 2, এখানে যেহেতু কোনো সহগ নেই সেহেতু আমরা ধরে নিলাম 1। তাহলে এখানে একে 2 গুণ করলে হয় 2 একে 2, তাহলে আমাদের মিলে গেছে। তাহলে 2 2 নামাইলাম। এখন আমরা এটা একটা জোড়া করলাম, এটা একটা জোড়া করলাম। তো এখানে আমাদের এক্স হচ্ছে দুইটা, এখানে হচ্ছে গুণাকারের দুইটা এক্স, এখানে হচ্ছে 2x। তাহলে এখানে আমাদের এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে এখান থেকে সর্বনিম্ন এক্স হচ্ছে আমাদের একটা, যেটা আছে এখানে। তাহলে একটা এক্স কম নিলে আমাদের এখানে অবশিষ্ট থাকবে একটা এক্স, প্লাস প্লাস এখানে এক্স চলে আসলে থাকছে 2। এখানে আমরা যেটা পাবো এখান থেকে এটা আমরা লিখতে হবে। তাহলে এখানে 2x পাইছে, এখানে এক্স প্লাস 2x দেওয়া আছে। এখন আমরা এটা জোড়া বাঁধবো এবং এটা জোড়া বাঁধবো। তো এখান থেকে আমরা কমন নিব, এক্স যদি কমন নিই তাহলে এক্স কমন নিলাম, এই দুইটার মধ্যে একটা চলে আসলে অবশিষ্ট আছে একটা, প্লাসে প্লাস, এই 2x থেকে আমাদের এক্স চলে আসলে অবশিষ্ট আছে 2 2। এখানে পাচ্ছি আমরা এক্স প্লাস 2, তাহলে এখানে আমাদের এক্স প্লাস 2 এসে, সেই কারণে আমরা প্লাসের 1 কমন নিলাম, এক্স এর এক্স প্লাসের প্লাস 2 এর 2, যেমন এক্স ওকে এক্স, 2 একে 2। এখন এই দুইটার মধ্যে যে কোনো একটা আমরা এখানে প্রথমে লিখে নেব, তারপরে এখানে এক্স প্লাস 1 আছে, এটা আমরা এখানে লিখে নিলাম। এই যে আমাদের x square minus x square plus 3x plus 2 এর উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে x plus 2 x plus 1। 2 নম্বরে বলছে যে x square minus x minus 2। তো এখানে আমরা লিখে নিলাম যে x square minus x minus 2। তো এখানে আমরা এখানে যদি কোনো সহগ নেই তাহলে আমরা 1 ধরে নিলাম, এখানে 2, তাহলে গুণ করলে আমরা 2 পাচ্ছি, 2টা হচ্ছে মাইনাসের 2। এখন এখানে হচ্ছে শুধু একটা এক্স, তাহলে এককে তো আর ভাঙানো যাচ্ছে না। তো এখন আমরা এটাকে এমনভাবে সাজাতে হবে যাতে করে আমাদের যোগ বিয়োগ করলে পাই মাইনাসের একটা এক্স এবং গুণ করলে পাই মাইনাসের 2। তাহলে এখানে আমরা এক্স স্কোয়ার এক্স রেখে নিলাম, এখানে হচ্ছে আমাদের মাইনাসের 2x প্লাসের এক্স মাইনাস 2। এখানে এক্স হচ্ছে দুইটা আর দুইটা হচ্ছে মাইনাসের মানে বিয়োগের মান, আর এখানে একটা এক্স হচ্ছে যোগের মান। তাহলে আমরা বিয়োগের দুইটা এক্স থেকে যদি যোগের একটা এক্স বাদ দিয়ে দিই তাহলে আমাদের মাইনাসের মানে বিয়োগের একটা এক্স এখানে থাকছে।
আর গুণ করলে এখানে হচ্ছে টুটা হচ্ছে প্লাসের মাইনাসের, যেখানে কোনো সহগ নেই সেখানে আমরা এখানে এক ধরে নিলাম, তাহলে একটা হচ্ছে প্লাসের, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস থাকতেছে দুই একে দুই। এখন এটা আমরা একটা জোড়া করলাম, এটা একটা জোড়া করলাম। তো এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে এখানে দুইটা এক্সের মধ্যে একটা চলে আসছে, অবশিষ্ট আর একটা মাইনাসে মাইনাস, এই টু এক্স থেকে এক্স চলে আসলে আমাদের টু থাকে, তাহলে টু এর টু। এখন এক্স মাইনাস টু পাইছি এখানে, এখানে আমাদের এক্স মাইনাস টু দেওয়া আছে। তো আমরা এখানে যদি প্লাসের ওয়ান কমন নিই তাহলে এক্স ওকে এক্স প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই। এখন এই দুইটার মধ্যে যে কোনো একটা আমরা এখানে লিখে নিলাম, তারপরে এই এক্স প্লাস ওয়ান আছে বাইরে, এই দুইটা আমরা একত্র করলাম এক্স প্লাস ওয়ান। এটা আমাদের দুই নম্বরের x square minus x minus two এর উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে x minus two x plus one. এখন তিন নম্বর বলছে x square minus three x plus two. এখানে x square minus three x plus two, তো এখানে আমাদের যেহেতু কোনো সহগ নেই সেহেতু আমাদের সহগ হচ্ছে এখানে ওয়ান, এখানে হচ্ছে টু, তাহলে দুই একে দুই পাচ্ছি, এটা হচ্ছে দুইটা হচ্ছে আমাদের যোগের। এই মাইনাস থ্রি এক্সকে এমনভাবে ভাঙাতে হবে যাতে করে আমরা গুণ করলে পাই প্লাসের টু এবং যোগ বিয়োগ করলে পাই মাইনাসের থ্রি। তো এখানে আমরা এক্স স্কোয়ার এক্স নামাইলাম, এখানে আমরা লিখলাম যে minus two x minus x, মানে এখানে হচ্ছে মাইনাসের দুইটা এক্স, এখানে হচ্ছে মাইনাসের একটা এক্স, তাহলে মাইনাসের দুইটা এক্স এবং মাইনাসের একটা এক্স মিলে হচ্ছে মাইনাসের তিনটা এক্স। আর এখানে যেহেতু কোনো সহগ নেই, এখানে হচ্ছে আমাদের ওয়ান সহগ, এটা হচ্ছে মাইনাসের, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস দুই একে দুই। এখন আমরা এটা জোড়া করব, এটা জোড়া করব। তাহলে এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে এক্স কমন নিলে এখানে দুইটা এক্সের মধ্যে একটা চলে আসছে, অবশিষ্ট একটা, মাইনাসে মাইনাস এই টু এক্স থেকে এক্স চলে আসলে অবশিষ্ট হচ্ছে আমাদের টু। এখানে হচ্ছে এক্স মাইনাস টু, এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস সরি এখানে এক্স প্লাস টু দেওয়া আছে, তাহলে আমরা যদি এখান থেকে মাইনাসের ওয়ান কমন নিই তাহলে মাইনাসে মাইনাস হয়ে গেছে প্লাস এক্স, আর এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে মাইনাস টু এর টু। এই দুইটার মধ্যে যে কোনো একটা আমরা এখানে লিখে নিব, তারপর এখানে এক্স মাইনাস ওয়ান এটাকে আমরা আলাদাভাবে লিখে নিব। আর x square minus three x plus two এর উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে x minus two into x minus one. চার নম্বরে বলছে x square minus four x plus four. তো এখানে আমরা x square minus four x plus four, এটাকে আমাদের যেহেতু এখানে কোনো সহগ নেই তাহলে এখানে আমরা ওয়ান ধরে নিলাম, এখানে হচ্ছে আমাদের ফোর, তাহলে চার একে চার পাচ্ছি। এই এখানে মাইনাসের ফোর এক্সকে এমনভাবে ভাঙাতে হবে যাতে করে আমরা যোগ বিয়োগ করলে পাই মাইনাসের ফোর এক্স এবং গুণ করলে পাই প্লাসের ফোর। তো এখানে আমরা এক্স স্কোয়ার এক্স রেখে দিলাম, এই ফোর এক্স যদি ভাঙাই তাহলে মাইনাসের টু এক্স মাইনাসের টু এক্স প্লাস ফোর, এই ফোরের ফোর, তাহলে এখানে মাইনাস টু এক্সে মাইনাস টু এক্স হচ্ছে আমাদের মাইনাস ফোর এক্স, মানে এটা হচ্ছে গিয়া এখানে এক্স আছে মাইনাসের দুইটা, এখন এক্স আছে মাইনাসের দুইটা, তাহলে মাইনাসের দুইটা এক্সে মাইনাসের দুইটা এক্সে পাচ্ছি আমরা মাইনাসের চারটা এক্স। তো এখানে সহগ হচ্ছে আমাদের মাইনাস টু, এখানে সহগ হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস দু দোকানে চার।
এখন আমরা এটা এটা জোড়া, এটা এটা জোড়া করে নিলাম। তো এখান থেকে আমরা এক্স কমন নিলে অবশিষ্ট থাকে একটা এক্স, মাইনাস আর মাইনাস টু এক্স থেকে এক্স কমন নিলে অবশিষ্ট থাকে টু, টু টু। তো এখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নিই, যেহেতু আমাদের এক্স মাইনাস টু আছে, সেক্ষেত্রে আমাদের এখানে এটাকে এক্স মাইনাস টু করতে হবে। আর এখানে এক্স মাইনাস টু করতে গেলে আমাদের কী করতে হচ্ছে, এখান থেকে মাইনাসের টু আমাদেরকে কমন নেওয়া লাগতেছে। তাহলে এই মাইনাসের টু যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকছে শুধু অবশিষ্ট এক্স, এক্স এর এক্স, আর কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। এই দুই দ্বারা যদি আমি এখানে মাইনাসে প্লাসে মাইনাস লিখে নিলাম, এই দুই দ্বারা চারকে ভাগ করলে পাচ্ছি আমি দুই, তাহলে এক্স মাইনাস টু পাচ্ছি। এখন এই দুইটার মধ্যে যে কোনো একটা প্রথম আমরা লিখে নেব, তারপরে বাইরে যেগুলো আছে এক্স মাইনাস টু, তাহলে এই এক্স মাইনাস টু আমরা এখানে, এটা হচ্ছে আমাদের উত্তরটি। এবং 5 নম্বরে বলছে যে x square minus two x plus one. তো এখানে আমরা লিখে নিলাম যে x square minus two x plus one. তো এখানে যদি কোনো সহগ নেই সেহেতু আমরা এখানে ওয়ান ধরে নিলাম, এখানে আমাদের ওয়ান, তাহলে ওয়ান ওয়ান গুণ করে পাচ্ছি আমাদের ওয়ান, এই ওয়ানটা হচ্ছে আমাদের প্লাসের। আর এখানে মাইনাস টু এক্সকে এমনভাবে ভাঙাতে হবে যাতে করে আমরা গুণ করলে পাই প্লাসের ওয়ান এবং যোগ করলে বা বিয়োগ করলে পাই মাইনাসের টু এক্স। তো এখানে আমরা লিখে নিতে পারি যে x square x square minus x minus x plus one, এই ওয়ানটা হচ্ছে এই ওয়ানটা। তাহলে এখানে দেখেন, তাহলে এখানে দেখো এই একটা হচ্ছে মাইনাসের এক্স, একটাও মাইনাসের এক্স, তাহলে এই মাইনাসের একটা এক্স এ মাইনাসের একটা হচ্ছে মাইনাসের দুইটা এক্স। আর এখানে যদি কোনো সহগ নেই, এখানে কোনো সহগ নেই, আমরা ওয়ান ধরে নিতে পারি। তাহলে এখানে মাইনাসের ওয়ান, এখানে মাইনাসের ওয়ান, তাহলে এককে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, এককে এক। তো এখন আমরা এটা একটা জোড়া করে নিলাম, এটা একটা জোড়া করে নিলাম। তো এখান থেকে আমরা এক্স কমন নিলে পাচ্ছি, কমন নিলে এখানে দুইটা এক্সের মধ্যে একটা চলে আসছে, অবশিষ্ট তার একটা এক্স, মাইনাসের মাইনাস, যেহেতু আমি এখান থেকে এক্স কমনে নিয়ে আসছি সেহেতু আমরা এখানে ওয়ান রেখে দিব। এখানে আমরা পাচ্ছি এক্স মাইনাস ওয়ান, তাহলে আমাদের এই মানটা এখানে বসাতে হবে। আর সেক্ষেত্রে আমাদের কী করতে হচ্ছে, এখানে মাইনাস ওয়ান কমন নেওয়া লাগবে। তাহলে মাইনাস ওয়ান কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে এক্স আর এক্স, এই মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস, এক ওকে এক। এখানে এই দুইটার মধ্যে যে কোনো একটা আমরা প্রথমে লিখে নিলাম। তারপর এখানে আছে x minus one, x minus one আমরা এখানে লিখে নিলাম। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি।